ভাই দুইটা কেমন হতে পারে?
ভাই ষাট কেজি কই না, পঞ্চাশ কেজি গ্যারান্টি,
এই দুইটা গাভী পঞ্চাশ কেজি,
একদম হান্ড্রেড গ্যারান্টি দিব আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, দুইটা গাভী পঞ্চাশ লিটার, দুইটাই কি দুই দাঁতের?
দুই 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 দাঁতের ভাই, এটি গল্প করি না ভাই, আয়া দেখিয়া শুনিয়া নিব ভাই।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, কি দেখতে পাচ্ছেন? মাশাআল্লাহ, বিগ বিগ সাইজের গাভী। আর আপনারা এই গাভীগুলো পেয়ে যাবেন তাকদির dairy farm এ, যার অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানার, এটা পড়েছে আপনার নন্দলালপুর মেডিকেলের সামনে।
Medical road, medical road.
আপনারা সাইনবোর্ড থেকে আসতে পারবেন, যাত্রাবাড়ি দিক দিয়ে আসে সবাই সাইনবোর্ড থেকে আসতে পারবে, ঝালকুড়ি থেকে একটু সামনে, এবং এসে দেখে শুনে এই বিগ বিগ সাইজের গাভী নিতে পারবেন। নজরুল ভাই যেটা বলেন, আপনাদেরকে একদম দুধের গ্যারান্টি সহ দিয়ে থাকবেন। পাশাপাশি দুই দাঁতের গাভী রয়েছে, যেগুলো আপনারা একদম মন মতো নিতে পারতেছেন। তো চলুন আপনাদেরকে সেই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। নজরুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি ভাই।
ভাই মাশাআল্লাহ, কি দেখতে পাচ্ছি খামারের ভিতরে তো আর অনেকগুলো দেখলাম, দশটা
ইনশাল্লাহ আছে, দশটা আছে ভাই। ষাটটা এরকম ফাটাফাটি গ্যারান্টি, গ্যারান্টি ষাটটা
গ্যারান্টি। কেমন দুধের গাভী?
ভাই। ওই গল্প করে লাভ নাই, গল্প না করিয়া যেটি যেটি জিনিয়া লইব সেটি কন বালা ভাই। এটি পঁচিশ প্লাস থাকবো, পঁচিশ প্লাস, দুই দাঁত, দাঁত দুইটা ভাই, দুই দাঁতের গাবি ভাই, বকন
আচ্ছা আচ্ছা, পঁচিশ প্লাস, দুই দাঁতের গাভী। আচ্ছা আচ্ছা, তাহলে মানে আজকে দর্শকরা একদম মানে তাদের মন মতো নিতে পারতেছে।
মন মতো নিতে পারবো ইনশাল্লাহ। আগাল্লাহ মতো দামে আছে ইনশাল্লাহ, সস্তাই আছে ইনশাল্লাহ, মানুষের তো মার্কেট তো সস্তাই দিব ইনশাল্লাহ।
আর দামে কেমন দিবেন? সস্তায় আছে? সস্তায় দিবেন?
হ্যাঁ
আপনি তো এক সময় প্রবাসী ছিলেন, প্রবাসীদের জন্য কোনো ছাড় আছে কিনা?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ স্যার আছে, আছে, আমি দুধের গ্যারান্টি হেন
ছাড় আছে। আর দুধের তো একদম গ্যারান্টি সহ দিবেন। আচ্ছা আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে দেখাবো?
ইনশাল্লাহ, দেখান ইনশাল্লাহ।
ভাই মাশাআল্লাহ, শুরুতে কি দেখতে পাচ্ছি এটা কি জাতের?
আলহামদুলিল্লাহ ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা Holstein Friesian.
জি
আচ্ছা, এটা দাঁতে কয়টা ভাই?
ভাই, দুই দাঁত হবাই, বকন বকন, এই গাব ভাই, এই গাব ভাই, হ্যাঁ রেডি, একদম রেডি ভাই।
দুই দাঁত। এটা কি গাব না বাচ্চা আছে? গাব। আচ্ছা, একদম রেডি না? এটা কি ফার্স্ট বাচ্চা দিবে?
এ ভাত বাস্তা দিব, দাঁত দুইটা,
দাঁতে মাত্র দুইটা।
হ্যাঁ রাত দাঁতে দুইটা
আচ্ছা, কেমন আশা করেন ভাই এটা?
ভাই। প্রথম বিয়ানের গরু ওই যে তিরিশ পঁয়ত্রিশ ওইটা করে লাভ নাই ইনশাল্লাহ, আশা আছে, মার রেকর্ড ভালো আছে বুঝলেনি, এটা জানা শোনা গরু, এটা পঁচিশ প্লাস থাকবো ইনশাল্লাহ।
হুম, পঁচিশ প্লাস,
হ্যাঁ পঁচিশ প্লাস থাকবো। গরুর বডি দেখেন, সব দেখেন, হ্যাঁ ইনশাল্লাহ।
ফার্স্ট বিয়ানে পঁচিশ।
কই তিরিশ পঁয়ত্রিশ কই না
ভাই এটা কেমন দাম চাবেন?
ভাই, চাইলে তো হারে চারশো চাওয়া যায়, ওই কথা কয়ে লাভ নাই। আমি বেচার মানুষ, আমি আনি নেই বেচালাই, বুঝলেনি।
হুম হুম,
আমার সাধারণ কিছু থাকলেই চলে, মানুষ যেটাই মনে করে। অন্য খামার আছে না কলে থাওক, ওয়াটিংয়ে থাওক, ওইটা থাওক, এটা থাওক, ওই কথা কয়ে লাভ নাই। এটা ভাই তিন লক্ষ সত্তর হাজার টাকা দাম।
তিন লাখ সত্তর হাজার চাওয়া দাম,
হ্যাঁ চাওয়া দাম, সামান্য কিছু হালকা আলোচনার সুযোগ আছে, হ্যাঁ হালকা, বেশি না।
আলোচনারও সুযোগ আছে না?
আর ভাই একটা অনুরোধ থাকবো কি, যদি গরু নেন ফোন করেন, আন্তাজে মান্তাজে ফোন করে আসেন, আবার পাগল করে লাই, কেউ কেউ পনেরো দিন ভরাইব, কেউ কেউ এক মাস ভরাইব, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
সেরা এক মাস পরেই গরু দেও, হেরা দেহন দরকার নাই অনেক।
আচ্ছা আচ্ছা, কোনো এখন দেখা লাভ নেই।
হ্যাঁ, হেরা দেখতে লাভ নাই।
নজরুল ভাই মাশাল্লাহ আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, মাশাল্লাহ বিগ সাইজের।
হুম,
দাঁতে কয়টা এটা?
দুই দাঁত ভাই।
দুই দাঁতের।
হুম,
বাচ্চা দিবে না?
বাচ্চা দিবে, রেডি, একদম রেডি।
রেডি গাবি।
হুম,
কেমন দুধ আশা করেন?
এটা ভাই তিরিশ কই না পঁয়ত্রিশ কই না, পঁচিশ প্লাস থাকবো একদম।
পঁচিশ প্লাস।
পঁচিশ প্লাস থাকবো গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি।
হুম,
কেমন দাম চাবেন এটা?
চাইলে সাড়ে চারশো, নেওয়ার দাম হয়েছে দুইশো তিনশো আশি।
তিন লাখ আশি।
হুম,
আচ্ছা আচ্ছা, তিন লাখ আশি হচ্ছে চাওয়া দাম,
চাওয়া দাম হালকা কিছু সুযোগ আছে।
আলোচনা করতে পারবে।
হুম, হালকা কিছু সুযোগ আছে।
নজরুল ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হুম, তাতে ভাই এই চার দাঁত তো ছয় দাঁত হইতেছে, পাঁচটা ভাঙছে তো ছয় দাঁতই ধরেন।
দাঁতে কয়টা? ছয় দাঁত।
হ্যাঁ, বাচ্চা দিবে ভাই, রেডি।
বাচ্চা দিবে না? আচ্ছা আচ্ছা, কততম বিয়ান দিবে এটা?
এই দুই নম্বর বিয়ান ভাই।
দুই নাম্বার।
হুম,
কতদিন বাকি আছে?
এটা দুই চার দিন লইতেও পারে নাও লইতে পারে। এই যে চামড়া চামড়া দেখেন ভাই, ওলানের গ্যাপ দেন আলাদা।
মানে একদম পাতলা। দুধ আশা করেন এটা থেকে?
এটা সাতাশটা থাকবো ভাই গ্যারান্টি। গত বিয়ানে আসলে চব্বিশ পঁচিশটা আসছিল ভাই, তো পঁচিশ, হ্যাঁ সাতাশটা পঁচিশটা গ্যারান্টি বাচ্চা।
সাতাইশটা। আচ্ছা আচ্ছা, সাতাইশটা না? এখনো তো বাচ্চা দেয় নাই, দিলে তো দহন করলে বোঝা যেত।
হ্যাঁ ও ভাই, এটা আমি দেখা হন্যা নি, আমি জাতমানের গরু কিনি, আবার দেখা হন্যা ওই জায়গা তুলই জানাও না মানুষের কাছে, দেখা শুনি নাই আমার তো নেই।
আচ্ছা আচ্ছা, যারা নেয় তারাও যেন দেখে শুনে নেয়। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা চাইলে তো ভাই সাড়ে তিনশো, ওইটা কয়ে লাভ নাই, তিনশো তিন লাখ বিশ হাজার টাকা দাম।
তিন লাখ বিশ হাজার।
হুম,
আচ্ছা আচ্ছা, চাওয়া দাম হচ্ছে তিন লাখ বিশ,
সামান্য কিছু হালকা আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। সিরিয়াল নাম্বার চার, ভিতরে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
সিরিয়াল চার। এটা ভাই হলস্টেইন ফিজিয়ার লগে যাচ্ছি আছে মিক্স।
জার্সি মিক্সড না?
হ্যাঁ হ্যাঁ ভাই, তাতে ভাই এই ছয় দাঁত হয়েছে।
দাঁতে কয়টা? ছয় দাঁত। বাট তো একদম কলার মতো দেখতেছি।
হুম হুম,
বাচ্চা দিবে না দিছে?
না বাচ্চা দিবে ভাই, রেডি।
ও দিবে, রেডি না?
হ্যাঁ রেডি, দুই চার দিন আর কি।
কততম বিয়ান দিবে এটা?
এই দুই নম্বর ভাই।
দুই নাম্বার।
হুম,
কেমন দুধ ছিল এর আগের বিয়ানে?
আগের বিয়ানে চব্বিশ পঁচিশ দোয়াইছে ভাই।
চব্বিশ পঁচিশ।
হ্যাঁ, এইবারে আমি পঁচিশটি কইলাম ভাই।
এই বিয়ানে কেমন আশা করেন? পঁচিশ।
হুম, আল্লাহ হে তিরিশ হইব, আমি পঁচিশটা বললা দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, যারা জাত মানছি না তারা দেখে শুনে নেক।
হ্যাঁ, তারা দেখে শুনে নিব ভাই, গরুর জাতের লাগে পরিচয়।
কেমন দাম চাবেন এটা?
এটা ভাই চাইলে তো ওডি হেডি চাই লাভ নাই, তিনশো দশ দাম।
তিনশো দশ।
হ্যাঁ তিনশো দশ, এটা হালকা কিছু সুযোগ আছে ভাই।
আলোচনা কিছু সুযোগ থাকবে। ভাই মাশাল্লাহ, কি বাচ্চা সহ নাকি?
হ্যাঁ বাচ্চা দেওয়া ভাই,
আচ্ছা আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, অরিজিনাল।
ভাই এটা দাঁতে কয়টা?
এটা ভাই চার দাঁত না ছয় দাঁত হচ্ছে মনে হয়।
চার দাঁত থেকে ছয় দাঁত।
হ্যাঁ ছয় দাঁত,
বাচ্চাটা কি বাচ্চা? বকনা বাচ্চা,
বকনা বাচ্চা, অরিজিনাল মুন্ডি।
অরিজিনাল মুন্ডি।
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে সাত দিন ভাই।
বাচ্চার বয়স কত দিন? সাত। কেমন দুধ টানতেছেন?
ভাই এটা ওখানে বাচ্চা হয়েছে সাত দিনের ভিতরে আমি দোয়া দিম ভাই।
কেমন?
এটা বর্তমানে দোয়াম ষোলো কেজি, বর্তমানে একটা ষোলো কেজি টান দিন অনে।
ষোলো কেজি না? কেমন দাম চাবেন এটার?
এটা চাইলে তো তিন লাখ চল্লিশ, নেওয়া দাম হয়েছে তিন লাখ দশ।
তিন লাখ দশ।
হ্যাঁ,
একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা অরিজিনাল ভাই যাচ্ছি, বাঘাবাড়ি যাচ্ছি ভাই, বাঘাবাড়ি যাচ্ছেন।
জার্সি না? বাঘাবাড়ি জার্সি।
দেখেন পশমনি দেন, শিংটা দেন, সব কিছু দেন।
সাথে কি বাচ্চা এটা?
এটা ভাই ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হুম, গাভীটা ভাই ছয় দাঁতের,
গাভীটা কয় দাঁতের? ছয় দাঁত না আরো বেশি?
না ছয় দাঁত ছড়ি
আচ্ছা আচ্ছা, দাঁতটা চেক করে দেখাই দিয়েন দর্শকদেরকে।
দেখা দিই তার মামি ইনশাল্লাহ।
এটা কেমন দুধ টানতেছেন?
এটা ভাই বাইশ কেজি গিয়ে ইয়া থাকবো, তা বিশ কেজি গ্যারান্টি দিন ভাই।
বিশ কেজি না?
অহনো বর্তমানে দোয়ালে তেরো কেজি একদম অক্ষণ দোয়ামো তেরো কেজি।
তেরো তেরো কেজি। আচ্ছা আচ্ছা, এটা
মানে আপনার টাইমে আছে না, এই কে কইতারি না, আমি চাইছি দুইটা গরু দোয়াইতে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা চাইলে ভাই দুইশো ষাট, নেওয়া দাম দুইশো পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ,
দুই লাখ পঁয়ত্রিশ, সাথে একটা বাচ্চাও আছে,
সব বাচ্চা আছে, অরিজিনাল যাচ্ছি ভাই, অরিজিনাল যাচ্ছি।
অরিজিনাল জার্সি। আচ্ছা আচ্ছা, দর্শকরা একদম দেখে শুনে নিতে পারবে,
দেখে শুনে নিতে পারবো, দুধ দোয়ায় নিতে পারবো, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই। নজরুল ভাই আরেকটা দেখতে পাচ্ছি,
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হুম, এটা যাচ্ছে ভাই ছয়টা,
এটা দাঁতে কয়টা? দাঁতে ছয়টা। এটা কি গাব না বাচ্চা আছে?
না বাচ্চা না গাব।
গাব। কত মাসের?
এই বাকি আছে মনে কর দুই চার পাঁচ সাত দিন বাকি রয়েছে।
পাঁচ সাত দিন না? কেমন দুধ আশা করেন?
এটা বিশ প্লাস থাকবো ভাই।
বিশ প্লাস।
হুম,
কেমন দাম চাবেন ভাই এটা?
চাইলে দুইশো ষাট, নেওয়া দাম দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ।
হুম
দুই লাখ ষাট হচ্ছে চাওয়া দাম, দুই লাখ চল্লিশ হলে নিতে পারবে।
হুম, হ্যাঁ নিতে পারবে। এটা ভাই যাচ্ছি হলস্টেইন কিছু মিক্স আছে আর কি।
জার্সির সাথে মিক্সড না?
হ্যাঁ মিক্স আছে কিছু।
দাঁতে কয়টা এটা?
দাঁতে চার দাঁত না ছয় দাঁত হচ্ছে।
এর সাথে বাচ্চাটা কি বাচ্চা?
হ্যাঁ সার বাচ্চা ভাই, বাচ্চা মশলা দিলে বাচ্চা এগারো দিন বয়স আছে।
ষাঁড় বাচ্চা। বয়স কতদিন বাচ্চার? এগারো দিন।
হুম
কেমন দুধ টানতেছেন?
ভাই বিশ প্লাস আয়া পড়ছে, আয়া পড়ছে।
বিশ প্লাস। কেমন দাম চাবেন এটা?
এটা দামাদামের ইয়া নাই ভাই, চাইলে তো চাইলে তিনশো তিরিশ মিনিট চাওয়া যায়, ওইটা চাইলাম না দুইশো নব্বই।
দাম চাবেন কেমন? দুই লাখ নব্বই।
হুম,
সাথে একটা বাচ্চা আছে, দুধ আঠারো বিশ না?
না আঠারো বিশ না, বাইশ কেজি গ্যারান্টি দিন।
কত? বাইশ কেজি গ্যারান্টি। আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা বললো তো ভাই রানী বলা যায়, ওটা তো বলো না হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ানে, রানি টানি বলে লাভ নাই।
হ্যাঁ জি ভাই,
দাঁতে কয়টা এটা?
এটা এই ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত।
হুম,
আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চা আছে না গাব?
হ্যাঁ বাচ্চা আছে ভাই, এই কালকা রাত্রে বাচ্চা দিছে ভাই,
কি বাচ্চা, ষাঁড় না বকনা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চা দেন ভাই, এই যে বাচ্চা, এই যে কাঁচানার, এই যে কাঁচানার, এই যে আজ যাবি হয়েছে, রাত্রে বিয়েছে ভাই, ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চাটা না? আচ্ছা আচ্ছা, যাক ভালো ভালো।
হ্যাঁ
তো এটা থেকে কেমন দুধ আশা করেন?
ভাই, এটা তো অন্ত কি দুধ নামে না, এখন তো আশা করি আগের বিয়ানে বিলে ষোলো সতেরো দোয়াইছে ভাই, তা আমি এই কথাই বলি, ওই দুই কেজি বেশি গেলে লাভ নাই, হার হয়েছে দোয়াইলে হার ভাগ্য এর হিসেবে।
আচ্ছা আচ্ছা, কেমন কেমন দাম চাবেন এটা?
ওটা চাইলে তো দুইশো তিরিশ মিনিট চাওয়া যায়, হয়েছে লাভ নাই, দাম হইলো দুইশো দশ।
দুই লাখ দশ।
হ্যাঁ দুই লাখ দশ।
নজরুল ভাই মাশাল্লাহ, গাভী তো অনেকগুলো দেখালাম, আরো আছে না?
তো অনেকেই নিতে চাবে, তারা কিভাবে নিবে?
ভাই আমার হেন আসলে ভালো হয়, দেখতে হুন্না নিব। আমি যে যেটা দুধের কথা কইছি, আমার ভাই দশটিয়া যদি বেশি হয় আমার দুধ চ্যালেঞ্জ ইনশাল্লাহ, আল্লাহ রহমতে চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
চ্যালেঞ্জ।
ওই মানুষের কাছে পঁয়ত্রিশ কেজি কয়া তারপর হুনাইব পঁচিশ কেজি হয়েছে, বিশ কেজি হয়েছে, এগুলো বিক্রি করবো না।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে নিবে, এটাই সবচেয়ে ভালো।
যেটার দুধ হ্যাঁ দেখে শুনে নিতে পারবো ভাই, এটি হলো কথা ভাই, বুঝলেন?
ঠিক আছে,
ওখানে আপনার টাইমে আছে না না আছে কি কিব, আমি বলছি ষোলো কেজি, ওখানে ষোলো কেজি একের স্কেলের মাপে দেখা দিন ভাই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন
বুঝতে পারছেন? আর শোনেন ভাই একটা কথা আছে কি ভাই, অনুরোধ গ্রাহক করে কইলাম দেখা হুন্না নিব। আর এন কথা হয়েছে কি, হুদা বাজে মাসে ফোন দিয়ে আমার লাভ না, আবার বিরক্ত করেন না ভাই প্লিজ। সেটা লেখা যে সময় দরকার হয় এই খামারটা ভাই দেখা দেন, আগামীতে পঁচিশটা গরু থাকবো, সব সময় আমার কাছে গরু থাকবো, ওই গরুদের নাই বলে কথা না, সব সময় থাকবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। মাশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বিরক্ত করলে লাভ নাই ভাই।